আসসালামু আলাইকুম। আমরা ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বেসিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের বিভিন্ন কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা আলোচনা করব আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই অধ্যায়টিতে আমরা যে বিষয়গুলো জানব সেটি হচ্ছে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব, প্লাঙ্কের কালো বস্তুর বিকিরণ, এক্স-রে উৎপাদন, ফটোইলেকট্রিক ক্রিয়া, দে ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, কম্পটন ক্রিয়া এবং হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এই অধ্যায়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এই অধ্যায়টি ভালো করে বুঝতে গেলে আমাদের শুরুতে যে বিষয়গুলো লাগবে সেগুলো হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো এবং অজড় প্রসঙ্গ কাঠামো কি, এই বিষয়গুলো ভালোভাবে আমাদের বুঝতে হবে। কারণ জড় প্রসঙ্গ কাঠামো এবং অজড় প্রসঙ্গ কাঠামোর উপর ভিত্তি করেই আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব বিষয়টি জড়িত রয়েছে। এখন আমরা শুরুতেই প্রসঙ্গ কাঠামো বলতে কি বুঝি এ বিষয়টি আমরা একটু খেয়াল করি। একটি চিত্রের দিকে যদি আমরা খেয়াল রাখি, এটি হচ্ছে একটি প্রসঙ্গ কাঠামো। আসলে প্রসঙ্গ কাঠামো মানে শুধু যে এক্স অক্ষ বা ওয়াই অক্ষ থাকবে এরকমটি নয়, প্রসঙ্গ কাঠামো এখানে ত্রিমাত্রিক হতে পারে। এখন এই প্রসঙ্গ কাঠামোর সংজ্ঞাটা আমরা এভাবে বলতে পারি, যে কাঠামোর সাপেক্ষে কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান, বেগ ও ত্বরণ প্রকাশ করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। মনে করি এখানে একটি মাছি উঠতেছে, এটা একটা ঘর, ঘরের মধ্যে যদি একটা মৌমাছি যদি এখানে উড়ে মৌমাছি, তাহলে আমরা বলতে পারি যে মৌমাছির স্থানাঙ্ক যদি ধরি তাহলে থ্রি ফোর ফাইভ আমরা এরকম ধরে নিলাম। মৌমাছিটি এক্স অক্ষ থেকে থ্রি, ওয়াই অক্ষ থেকে ফোর এবং জেড অক্ষ থেকে ফাইভ উচ্চতা রয়েছে। সেক্ষেত্রে মৌমাছিটির অবস্থান হয়েছে থ্রি ফোর ফাইভ। এটি একটি প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামো যে কোনো বস্তু হতে পারে, সেটি কোনো ঘর, সেটি কোনো গাছ অথবা কোনো ভবন বা অন্য কোনো কিছু হতে পারে। আবার প্রসঙ্গ কাঠামো স্থির থাকতে পারে, আবার গতিশীলও থাকতে পারে। তো প্রসঙ্গ কাঠামো বলতে যে বিষয়টা আমরা বুঝি সেটি যদি আমি আবার বলি, যে কাঠামোর সাপেক্ষে কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান, বেগ ও ত্বরণ প্রকাশ করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। আমাদের জগৎ ত্রিমাত্রিক, তাই এক বিন্দুতে পরস্পর সেটি তিনটি লম্ব অক্ষ দ্বারা স্থানাঙ্ক যে ব্যবস্থা, এই ব্যবস্থাটি মূলত হচ্ছে প্রসঙ্গ কাঠামো। তবে আমাদের মনে রাখতে হবে প্রসঙ্গ কাঠামো দুই প্রকার। প্রসঙ্গ কাঠামো দুই প্রকার, এক হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো এবং দুই হচ্ছে অজড় প্রসঙ্গ কাঠামো।
এখন জড় প্রসঙ্গ কাঠামো এটি বলতে আমরা আবার কি বুঝি? যে জড় প্রসঙ্গ কাঠামো খুব সহজ ভাষায় বলতে গেলে পৃথিবীর সাপেক্ষে স্থির বা সমবেগে গতিশীল কোনো প্রসঙ্গ কাঠামোকে জড় প্রসঙ্গ কাঠামো বলে। তার মানে পৃথিবীর সাপেক্ষে কোনো বস্তু যদি স্থির থাকে বা সমবেগে গতিশীল থাকে তাহলে সেটি হচ্ছে আমাদের জড় প্রসঙ্গ কাঠামো। তাহলে জড় প্রসঙ্গ কাঠামো শর্ত হচ্ছে যে পৃথিবীর সাপেক্ষে স্থির থাকতে হবে এবং সমবেগে গতিশীল থাকতে হবে। যদি এরকম থেকে থাকে তাহলে সেটি হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো। আবার আমরা যদি জড় প্রসঙ্গ কাঠামোকে আরেকটু বিশ্লেষণ করি তাহলে আমরা জড় প্রসঙ্গ কাঠামোকে বলতে হবে যে কোনো প্রসঙ্গ কাঠামো যদি স্থির থাকে তাহলে তার বেগের পরিবর্তন হয় না। যদি স্থির থাকে তাহলে তার বেগের পরিবর্তন হবে না, কাজেই তার ত্বরণও শূন্য থাকবে। অর্থাৎ সমবেগেও বেগের কোনো পরিবর্তন হয় না, এজন্য তার ত্বরণ শূন্য থাকবে। সুতরাং জড় প্রসঙ্গ কাঠামোতে ত্বরণ শূন্য হতে হবে, ত্বরণ শূন্য হতে হবে। তাহলে আমরা দেখলাম যে কোনো প্রসঙ্গ কাঠামো যদি স্থির থাকে তাহলে তার বেগের পরিবর্তন হয় না এবং এক্ষেত্রে তার ত্বরণ মান শূন্য হয়। আর জড় প্রসঙ্গ কাঠামোতে ত্বরণ মান অবশ্যই শূন্য হবে, এই কথাটি মনে রাখতে হবে। আবার সমবেগে চলমান প্রসঙ্গ কাঠামোর ত্বরণ থাকে না, সমবেগে আদিতে বেগ যা ছিল পরে বেগ তাই, সেক্ষেত্রে তার যেহেতু কোনো বেগের পরিবর্তন নেই এবং বেগের পরিবর্তন না থাকলে তার ত্বরণ শূন্য। সুতরাং সমবেগে গতিশীল প্রসঙ্গ কাঠামোতেও ত্বরণ শূন্য হবে এবং এটিও হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো। আমরা যদি মনে করি যে একটি বাস সমবেগে চলতেছে, একটি বাস এদিকে যদি সমবেগে চলে তাহলে সেটি কোনো ত্বরণ থাকে না। যদি ত্বরণ যদি না থাকে তাহলে সেটি হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো। আবার অজড় প্রসঙ্গ কাঠামো বলতে আমরা কি বুঝি, যে বিষয়টি খেয়াল করব সেটি হচ্ছে অজড় প্রসঙ্গ কাঠামো ঘূর্ণায়মান জড় বস্তু জড় কাঠামো নয়। যদি কোনো একটি বস্তু যদি ঘূর্ণায়মান থাকে তাহলে সেটি জড় কাঠামো নয়, কারণ আমরা জানি একটি বস্তু যদি ঘূর্ণায়মান থাকে তাহলে একটি বস্তু যদি বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকে তাহলে তার ত্বরণ সৃষ্টি হয়, অর্থাৎ বেগের পরিবর্তন ঘটে। এখানে বেগের মানের পরিবর্তন না হলেও দিকের পরিবর্তন হওয়ার কারণে বেগের পরিবর্তন ঘটে যায়, আর বেগের পরিবর্তন হলেই তার ত্বরণ থাকে। তাহলে ঘূর্ণায়মান কোনো বস্তুর যেহেতু ত্বরণ থাকে তাহলে সেটি অজড় প্রসঙ্গ কাঠামো হবে, জড় প্রসঙ্গ কাঠামো হবে না, কারণ এক্ষেত্রে ত্বরণ রয়েছে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের পৃথিবীর যে ঘূর্ণন আছে এই পৃথিবীও কিন্তু জড় প্রসঙ্গ কাঠামো নয়, পৃথিবী অজড় প্রসঙ্গ কাঠামো, কারণ পৃথিবীর ক্ষেত্রে আমাদের ত্বরণ আছে। আবার বস্তুর গতির হ্রাস বা বৃদ্ধি ঘটানোর ফলে যদি গতি বাড়ে বা গতি কমে তাহলে সেক্ষেত্রে ত্বরণ অথবা মন্দন থাকে। ত্বরণ অথবা মন্দন যেহেতু আমাদের থেকে থাকে তাহলে গতি হ্রাস করলে অথবা গতি বৃদ্ধি করার ফলেও যে সকল প্রসঙ্গ কাঠামো কাজ করে সে সেগুলো হচ্ছে অজড় প্রসঙ্গ কাঠামো। সুতরাং এক কথায় খুব সহজভাবে বলতে গেলে যেসব প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্র প্রযোজ্য নয়, নিউটনের গতিসূত্রগুলো প্রযোজ্য হয়নি, সেসব জড় কাঠামোকে অজড় প্রসঙ্গ কাঠামো বলে। যেসব প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্র প্রযোজ্য নয় সেসব কাঠামোকে অজড় প্রসঙ্গ কাঠামো বলে। আমরা আরেকটি ভিডিওতে দেখব যে কিভাবে জড় প্রসঙ্গ কাঠামোতে এই নিউটনের সূত্রগুলো পালিত হয়, অর্থাৎ নিউটনের সূত্রগুলো অনড় থাকে, সেগুলো একটি ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে পরবর্তীতে দেখতে পাবো। এখন আমরা দেখব যে আপেক্ষিক বেগ কি, এবং আপেক্ষিক বেগ যদি আমরা ভালো করে বুঝি তাহলে আমরা সময় প্রসারণ বুঝতে পারবো, দৈর্ঘ্য সংকোচন বুঝতে পারবো এবং ই সমান এমসি স্কোয়ার এই প্রমাণটিও ভালো করে বুঝতে পারবো। তো আপেক্ষিক বেগ বলতে আমরা যেটা বুঝি যে একটি চলমান বস্তুর সাপেক্ষে অন্য একটি চলমান বস্তুর এই বেগকে আপেক্ষিক বেগ বলে। আমরা যদি একটা উদাহরণ দেই, মনে করি এ একটি বস্তু, এই বস্তুটি এদিকে চলতেছে দশ মিটার পার সেকেন্ড বেগে, এবং বি একটি বস্তু, এই বস্তুটি একই দিকে চলতেছে, এটি বেগ যদি আমরা মনে করি যে বারো মিটার পার সেকেন্ড বেগ, তাহলে আমরা বলতে পারি যে এ বস্তুর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ বের করতে পারবো এবং বি বস্তুর সাপেক্ষে এ বস্তুর আপেক্ষিক বেগ বের করতে পারবো। আমরা খুব যদি সাধারণভাবে খেয়াল করি যে মনে করি যে একটি গাড়ি এদিকে যাচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেগে এবং একই দিকে অন্য একটি গাড়ি যাচ্ছে দশ বারো মিটার পার সেকেন্ড বেগে, তাহলে আমাদের এমনিতেই মনে হবে এই সামনের গাড়িটি অপেক্ষা পিছনের গাড়িটি অপেক্ষা সামনের গাড়িটি দুই মিটার পার সেকেন্ড বেগে বেশি বেগে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি এই কাজ করি যে বারো মাইনাস দশ, এক্ষেত্রে আমাদের বিয়োগফল হচ্ছে টু। এই ব্যক্তির কাছে এই বি গাড়িটিকে মনে হবে সে যেন দুই মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে, এরকম মনে হবে যে দুই মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে। আসলে কিন্তু তার বেগ বারো মিটার পার সেকেন্ড, কিন্তু এ এ গাড়িটি বি গাড়িকে দেখবে সে দুই মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে, কারণ যেহেতু তারও বেগ সামনের দিকে, এই জন্য সে দেখবে দুই মিটার পার সেকেন্ড বেগে। আবার বি বস্তু কোনো মানুষ এই এ বস্তুটিকে দেখবে যে সে দুই মিটার পার সেকেন্ড বেগে পিছন দিকে সরে যাচ্ছে, কারণ যেহেতু এর বেগ বেশি এর বেগ কম, ধীরে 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 এই এই বস্তুটি পিছনে পড়ে যাবে, এই বি বস্তুটিকে দেখবে এই বস্তুটিকে দুই মিটার পার সেকেন্ড বেগে পিছন দিকে সরে আসতেছে। এই বিষয়টি খুব সহজ। এটিকে আমরা এইভাবে নির্ণয় করতে পারি যদি আমি মনে করি যে এ বস্তুর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, অর্থাৎ এ বস্তু দেখবে বি কে, সে কত বেগে চলতেছে, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি বি এ বি, এ বস্তুর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, এটাকে লিখতে হয় এ বস্তুর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ। সুতরাং যার সাপেক্ষে সে বেগটি বিয়োগ করতে হয়, তাহলে যেহেতু এই বস্তুর সাপেক্ষে এই জন্য আমরা এর বেগটিকে বিয়োগ করবো, তাহলে বারো মাইনাস দশ, সেক্ষেত্রে আমরা পেলাম দুই মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে এ বস্তুর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, অর্থাৎ এই বস্তু দেখবে বি দুই মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আবার এই দুটি বস্তু যদি একই দিকে যদি আসে, আমরা যদি একটু খেয়াল করি যে মনে করি যে বস্তু দুটি যদি একই দিকে যদি আসে, এটা এদিকে এই বস্তুটি যদি এই বস্তুটি যদি এদিকে দশ মিটার পার সেকেন্ড বেগে যায় এবং বি বস্তুটি যদি তার বিপরীত দিকে বারো মিটার পার সেকেন্ড বেগে এদিকে আসে, তাহলে আমাদের কাছে মনে হবে যে এ বস্তুর কাছে বি বস্তুর মনে হবে যে তারা বাইশ মিটার পার সেকেন্ড বেগে পরস্পর একই দিকে আসতেছে। কারণ যেহেতু দুটি বস্তু দুই দিক থেকে আসতেছে, এই ক্ষেত্রে তাদের আপেক্ষিক বেগ হবে তাদের যোগফলের সমান, অর্থাৎ দশ মাইনাস বারো ইকুয়াল টু বাইশ মিটার পার সেকেন্ড বেগে তারা একে অপরের দিকে অগ্রসর হচ্ছে এরকম মনে হবে। কারণ আমরা স্বাভাবিকভাবে চিন্তা করলেও দেখা যায় যে দুটি গাড়ি যদি পরস্পর বিপরীত দিক থেকে আসে তাহলে একটি কাছে আর অন্যটির বেগ একটু বেশি মনে হয়। এই জন্য দুটি গাড়ি যদি বিপরীত দিক থেকে আসে তাহলে তাদের আপেক্ষিক বেগ হবে তাদের বেগ দ্বয়ের যোগফলের সমান। এবং এ বস্তুটি দেখবে এই বি বস্তুকে সে বাইশ মিটার পার সেকেন্ড বেগে তার দিকে আসতেছে, আবার বি বস্তুটিও দেখবে এ বস্তুকে যে সে বাইশ মিটার সেকেন্ড বেগে বি এর দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ একে অপরকে এই তাদের বেগ দ্বয়ের যোগফলের সমান বেগে অগ্রসর হতে দেখবে। এটি হচ্ছে মূলত আপেক্ষিক বেগ।